জমিন বানায় আমি আল্লাহ একবারও বলি নাই জমিনটা আমার। আমি আল্লাহ ফেরেশতা বানাইলাম, আমি আল্লাহ জিন বানাইলাম, গাছ বানাইলাম, মাছ বানাইলাম। আমি আল্লাহ কত হিংস্র জানোয়ার, কত গায়রুল্লাহকে আমি আল্লাহ বানাইলাম, কিন্তু আমি আল্লাহ বানাই একবার বলি নাই আমার। ও বান্দা, তোমাকে বানায়া বলছি বান্দা শুধু তুমি আমার। ও বান্দা, চোখের পানি ফালাও, কান্না করো বান্দা, কান্না করো বান্দা। চোখের পানি আমি আল্লাহ পাকের কাছে অনেক দামি। আল্লাহ বলেন, ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দারে, চোখের পানির দাম আমি আল্লাহ পাকের কাছে অনেক অনেক বেশি। বান্দা, তোমার জীবনের হাসির কোনো দাম নাই, কিন্তু গুনার উপরে শর্মিন্দা হয়া আমি আল্লাহর মোহাব্বতে, নবীজির মোহাব্বতে বান্দা যদি তুমি চোখের পানি ফালাও, এই চোখের পানি আমি আল্লাহ পাকের কাছে অনেক দামি। আল্লাহ বলে, বান্দা, দুই ফোঁটা পানি আমি আল্লাহর কাছে অনেক দামি। এক হলো যুদ্ধের ময়দানে শহীদের রক্তের পানির ফোঁটা, আর দ্বিতীয় হলো গুনাহগার বান্দা গুনার কারণে শর্মিন্দা হয়া আমি আল্লাহর মোহাব্বতে জাহান্নামের আগুনের ভয়ে যেই পানি চোখ থেকে বাহির হয়, ওই চোখের পানির ফোঁটা আমি আল্লাহ পাকের কাছে অনেক দামি। ও বান্দা, আমি আল্লাহ তোরে বানাইছি, আর তোরে কেউ বানাই নাই রে গোলাম। এ বান্দা, আমি আল্লাহ তোরে বানাইছি তো বানাইছি, তেমন শক্তিশালী করে আমি আল্লাহ তোকে বানাই নাই, আমি আল্লাহ তোরে বড় দুর্বল করে বানাইছি। আল্লাহ বলেন, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা কাদরে কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নগাহদার। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোরে এত দুর্বল করে বানাইছি, একটা মশার কাছে বান্দা তুমি বড় দুর্বল, একটা মাছির কাছে দুর্বল, ও বান্দা একটা বাঘের কাছে তুমি দুর্বল, একটা সিংহ এবং তিমি মাছের সামনে বান্দা তুমি বড় দুর্বল। ও বান্দা, এমন কি পর্যন্ত নিজের হাতের তৈরি করে একটা বেলেটের কাছেও তুমি বড় দুর্বল। ও বান্দা, তোকে এত দুর্বল করে বানাইছে কেন জানো নি? কারণ দুর্বলের প্রতি মোহাব্বত মায়া থাকে অনেক বেশি। বাবা বিদেশ থেকে আসছে, প্রবাস দেশ থেকে আসছে, একটা মোবাইল ফোন নিয়ে আসছে, প্যাকেটের মধ্যে মোবাইল ফোন, আইফোন মোবাইল, দামি মোবাইল, টেবিলের উপরে রাখার পরে বড় সন্তান প্যাকেটে হাত দেওয়ার সাথে সাথে বাবা ধমক দিছে, বাচ্চা দূরে গিয়া বসে বসে কান্না করে। আর ছোট সন্তানটা সুযোগ পাইয়া মোবাইলের প্যাকেট হাতে নিয়া প্যাকেট থেকে মোবাইল খুলে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে ফেললো, পানিতে চুবায়া ডুবায়া মোবাইলটাকে ধ্বংস করে ফেললো। বাবা যখন রাগান্বিত চেহারাটা ছোট সন্তানের দিকে তাকাইলো, ছোট সন্তান বাবা রাগান্বিত চেহারা দেখে কান্না করে ফেললো। এখন বাবা ডাক দিয়া বলে, ও কলিজার টুকরা ছোট সন্তান, আমি বাবা তোরে কিচ্ছু কই নাই, আয় আব্বুর কাছে আয়, বাবার কাছে আয়। ছোট সন্তানটাকে বাবা বুকে নেয়, চুমা খায়, আদর করে, মায়া করে। কারণ কি জানো নি? ছোটদের প্রতি মহাব্বত থাকে অনেক বেশি, দুর্বলদের প্রতি মহাব্বত থাকে অনেক বেশি। যারা ছোট হয় তারা দুর্বল হয়। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে দুর্বল করে বানাইলাম, কারণ কি বান্দা জানো? আমি আল্লাহ তোরে বেশি আদর করি, বেশি মায়া করি। আমি আল্লাহ তোরে বানাইতে গিয়া আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি রে গোলাম। এ বান্দা, আসমান জমিন বানাইছি, কিন্তু আমি আল্লাহ আদর করে বানাই নাই। ও বান্দা, তোরে বানাইছি, আমি আল্লাহ বড় আদর করে মায়া করে বানাইছি। ও বান্দা, আমি আল্লাহ পাক এত মহাব্বত করি, এত মহাব্বত করি। আল্লাহ বলে, বান্দা, পাহাড় পরিমাণ গুনার বোঝা নিয়েও যদি বান্দা হাত উঠাও আর বলো, আল্লাহ আমাকে মাফ করে দেন, আর যদি বলতে পারো নবীজির মোহাব্বত নিয়া যে আল্লাহ নবীজির উসিলায় আমাকে ক্ষমা করে দেন, দোয়ার প্রথমে যদি দুরূদ শরীফ থাকে এবং দোয়ার শেষে যদি দুরূদ শরীফ থাকে, আল্লাহ বলে, নবীজির মোহাব্বতে আমি আল্লাহ ওই দোয়া কোনোদিন বৃথা দেই না। জোরে কোন আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহর সদকা রহমতাল লিল আলামিন, শুদ ওয়াজুদাশ রহমতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামা রুয়ে জমিন।
আল্লাহ বলে, গোলাম, এমন একজন দামি নবীর উম্মত তোকে বানাইলাম। ও বান্দা, আমি আল্লাহ ইচ্ছে করলে তোরে ঈসা নবীর উম্মত বানাইতে পারতাম, মুসা নবীর উম্মত বানাইতে পারতাম, দাউদ আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতাম, কিন্তু না না, আমি অন্য নবীর উম্মত বানাই নাই। তোরে এমন একজন নবীর উম্মত বানাইছি যিনি মসজিদে নববীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল হাসরের ময়দানে যেই নবী মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন, আল্লাহ পাক বলবেন, নবী মাথা উঠান। কি বলবেন বলেন ও নবী? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিজদা থেকে কান্না মুখ নিয়ে যখন চেহারাটা উঠাবেন, উঠে বলবে, আল্লাহ, কোন একটা গুনাহগার উম্মতকে জাহান্নামের আগুনে রাইখা আমি নবী জান্নাতে যাব না। আল্লাহু আকবার। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত।